আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। তেকান ডি আতাস অর্থাৎ উপরে চাপ দাও। তেকান ডি আতাস মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে উপরে চাপ দাও। সাম্বুং ইতু অর্থাৎ এটা জোড়া লাগাও। সাম্বুং ইতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা জোড়া লাগাও। কাসি বুয়াং অর্থাৎ ফেলে দাও। কাসি বুয়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফেলে দাও। পতং ইনি অর্থাৎ এটা কাটো। পতং ইনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা কাটো। সে ভালো নয় অর্থাৎ ডিয়া তাক বাইক। সে ভালো নয় বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ডিয়া তাক বাইক। আমাকে মাফ করে দাও অর্থাৎ মায়াফকান সায়া। আমাকে মাফ করে দাও বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে মায়াফকান সায়া। তাকে মাফ করে দাও অর্থাৎ মায়াফকান ডিয়া। তাকে মাফ করে দাও বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে মায়াফকান ডিয়া। কাসি বেরসি অর্থাৎ পরিষ্কার করো। কাসি বেরসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার করো। কাইন অর্থাৎ কাপড় বা রুমাল। কাইন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাপড় বা রুমাল। সুচি অর্থাৎ ধুয়ে ফেলো। সুচি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধুয়ে ফেলো। সাপু অর্থাৎ ঝাড়ু দেওয়া। সাপু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঝাড়ু দেওয়া। লাপ অর্থাৎ মুসা। লাপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুম্পা অর্থাৎ শপথ। সুম্পা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শপথ। ডাটাম রুমা অর্থাৎ বাড়ির মধ্যে। ডাটাম রুমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাড়ির মধ্যে।
পেনজুয়াল অর্থাৎ ব্যবসায়ী। পেনজুয়াল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসায়ী। কামপুলান অর্থাৎ দল। কামপুলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দল। ওয়াপ অর্থাৎ বাষ্প। ওয়াপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাষ্প। তাড়াতাড়ি অর্থাৎ সিপাত চিপাত। তাড়াতাড়ি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে চিপাত চিপাত। মোটা অর্থাৎ গুম্মো। মোটা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে গুম্মো। লুহা অর্থাৎ বিসি। লুহা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বিসি। বড় ভাই অর্থাৎ আবাং। বড় ভাই বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে আবাং। সূর্য অর্থাৎ মাতাহারি। সূর্য বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মাতাহারি। কাঠ অর্থাৎ কায়ু। কাঠ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কায়ু। কায়ু আপি অর্থাৎ জ্বালানি কাঠ। কায়ু আপি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জ্বালানি কাঠ। হারাপ অর্থাৎ আশা। হারাপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আশা। মেলিহাত অর্থাৎ তাকানো। মেলিহাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাকানো। কিউবা অর্থাৎ চেষ্টা। কিউবা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেষ্টা। কায়ু অর্থাৎ কাঠ। কায়ু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঠ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।